হচ্ছে আপনার প্লাটিনাম কাপ, যেটা হচ্ছে অনুষ্ঠিতব্য এই মাসের লাস্টের দিকে শুরু হবে। অ্যান্ড ওই টুর্নামেন্টে আসলে ব্যাংকিং ইন্ডাস্ট্রির কয়েকটা ব্যাংক পার্টিসিপেট করছে, মূলত সাতটা ব্যাংক পার্টিসিপেট করছে। তো এই ব্যাংকগুলাই এই টুর্নামেন্টটাকে সামনে রেখে এখন আসলে প্র্যাকটিস করছে উইকেন্ড।
ব্যাংকারদের দেখে ভুল হতে পারে যে তারা পেশাদার ক্রিকেটার। সীমানা ছাড়ানোর শট কিংবা বল হাতে দৌড়ানোর দৃশ্য দেখে যে কেউ ভাবতে পারেন এরা হয়তো দেশের কোনো প্রথম শ্রেণীর ক্রিকেটার, কিন্তু আসলে তারা সবাই পেশায় ব্যাংকার। তবে ছোটবেলায় অনেকেরই ছিল পেশাদার ক্রিকেটার হওয়ার স্বপ্ন। কেউ কেউ খেলেছেন জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব সতেরো দলে, আবার অনেকেই অংশ নিয়েছেন ডিভিশনাল ক্রিকেটেও। কিন্তু শেষমেশ তারা জড়িয়ে গেছেন ব্যাংকিং পেশার সঙ্গে, ছেড়ে দিয়েছেন ক্রিকেট।
আমি আসলে ছোটবেলা থেকেই কম্পিটিটিভ ক্রিকেটে ছিলাম। আমার কোচ ছিলেন শ্রদ্ধেয় ওয়াইদুল গনি স্যার, যিনি আপনারা সবাই জেনে থাকবেন, মোহাম্মদ আশরাফুলের কোচ উনি। আমি ছোটবেলা থেকে ওনার কাছে হাতে করি। আমি আন্ডার ফিফটিন ন্যাশনাল ট্যুর করেছি, ওয়েস্ট ইন্ডিজের ছিল, ইন্ডিয়া ট্যুর করেছি, আন্ডার সেভেন্টিন ট্যুর করেছি। নাইনটিনটি খেলা হয়নি বা আমার এইচএসসি পরীক্ষার জন্য। তারপরে আমি ঢাকা ফার্স্ট ডিভিশন খেলেছি, ঢাকা প্রিমিয়ার লিগ যেটা বলে, পাঁচ ছয় বছর খেলেছি, ন্যাশনাল লিগ ন্যাশনাল খেলেছি। তারপর আসলে কোভিডের পর থেকে আমাদের একটু খেলার যে প্রবলেমটা হয়েছিল, লিগ হচ্ছিল না, তারপরে আরও অন্যান্য কারণের জন্য আর কি আস্তে আস্তে ক্রিকেটটা সরে যাওয়া। তারপরে আর কি আমার ইন্ট্রোডিউস হয় এই কর্পোরেট লিগে।
আমারও একসময় প্যাশন ছিল ক্রিকেট নিয়ে, অ্যান্ড সত্যি বলতে ক্রিকেটটা আসলে প্যাশনের জায়গায়। অ্যান্ড ছোটো থেকেই কম্পিটিটিভ ক্রিকেট খেলা হয়েছে। আমি এইজ লেভেল খেলেছি, under fourteen, under sixteen, under eighteen এগুলোতে খেলা হয়েছে। এক সময় ঢাকা মেট্রো আন্ডার সিক্সটিন খেলা হয়েছিল। অ্যান্ড তারপরে অ্যারাউন্ড টু থাউজেন্ড ফিফটিন সিক্সটিনের দিকে আমি মানে profession as a profession cricket খেলা আসলে কমে যায়। ক্রিকেট হচ্ছে সবারই আসলে, যারা এখানে খেলছে সবারই একটা প্যাশনের জায়গা। সবাই হয়তো কোনো না কোনো এক সময় কম্পিটিটিভ ক্রিকেট খেলে থাকবে। তো হয়তো পেশার জায়গা থেকে এখন অন্য একটা লাইন বেছে নেওয়া হয়েছে। বাট এখন যখন আবার ক্রিকেটে ফেরার সুযোগ হয় বা ক্রিকেট খেলার সুযোগ হয়, এরকম টুর্নামেন্টকে, কর্পোরেট টুর্নামেন্টকে সামনে রেখে প্র্যাকটিস হোক বা ম্যাচ হোক, সেই বিষয়টা আসলে সবাই খুব এনজয় করে।
ডেবিট, ক্রেডিট, ঋণ এবং দেশের অর্থনীতির দায়িত্বের মধ্যে পেশাজীবনের ব্যস্ততা এতটাই যে বিনোদনের সুযোগ খুব কমই মেলে। তবে সেই ব্যস্ত সময়ের মাঝে কিছুটা আনন্দের খোরাক নিয়ে আসে ব্যাংকারদের জন্য আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট। এই বছরেও তেমনই এক আয়োজন হতে চলেছে। সব কিছু ঠিক থাকলে আগামী সাতাশ সেপ্টেম্বর মাঠে গড়াবে প্লাটিনাম কাপ। এছাড়া আগামী মাসে ব্যাংকার্স চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালও হবার কথা রয়েছে। গত বছর এই টুর্নামেন্ট মাঠে গড়ালেও ফাইনাল এখনও বাকি রয়ে গেছে। তাই টুর্নামেন্টগুলোকে ঘিরে ব্যাংকারদের মধ্যে এখন চলছে ব্যাপক প্রস্তুতি। ঢাকার ধানমন্ডি ক্লাব মাঠে প্রতি সপ্তাহের উইকেন্ডে নিয়মিত অনুশীলন করছেন তারা।
সপ্তাহ জুড়ে কাজের চাপের পর এই ক্রিকেট অনুশীলন তাদের জন্য একখণ্ড মুক্তির সুযোগ। পেশাদারিত্বের মাঝে একটু বিনোদনের খোরাক যোগাচ্ছে এই টুর্নামেন্ট। ব্যস্ত ব্যাংকাররা এখন ক্রিকেটারদের ভূমিকায়, ছুটছেন উইকেটে, প্র্যাকটিস করছেন শট কিংবা বল। এমন নেট সেশন দেখে কে বলবে তারা আসলে পেশায় ব্যাংকার। Abu Talha, on field.